Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে সকালবেলা আমাদের বাড়িতে চাউমিন রান্না হয়েছিল, ভেজ চাউমিন। আর মা তাতে একটা এক্সপেরিমেন্ট করেছিল কারি পাতা দিয়ে। কী যে বিচ্ছিরি খেতে লাগছিল যে কী বলবো। আমরা তো আর সাউথ ইন্ডিয়ান পাবলিক নয় যে যে কোনো রান্নায় কারি পাতাটা অ্যাকসেপ্ট করে নেবো। সত্যি বলতে কি আমার খুব বাজে লেগেছে। বিকেলবেলা এই চাউমিনটাই নিয়ে বসেছিলাম, একদম খেতে ভালো লাগেনি আমার। তাই ভাবলাম একটা অন্য কিছু বানানো যাক। ফ্রিজে লোকনাথ বাবার পুজোর দিন অনেকখানি এটা ছোলা ভেজানো পড়েছিল, সেই ছোলাগুলোর কল বেরিয়ে গেছিলো। প্রথমে ভেবেছিলাম ছোলাগুলো সেদ্ধ করে আলু দিয়ে আলু কাবলি করবো, তারপর ভাবলাম না, এতখানিটা ছোলা আছে, সেটা দিয়ে চটপটি বানালে কেমন হয়। তাই একদম কাজে লেগে পড়লাম। সন্ধেবেলা আর প্রচণ্ড গরম, দুটো মিলিয়ে ভাবলাম যে এই চটপটিটাই আজকে সন্ধ্যের দারুণ একটা খাবার হয়ে যাবে। তো প্রথমে ছোলাগুলোকে বের করে একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরে একখানা শসা ভালো করে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর কেটে নিয়েছিলাম একখানা পেঁয়াজ। শসাগুলোকে একটু ছোটো করে কেটেছিলাম, মোটামুটি সাইজের, এর থেকে ছোটো করলে আরও ভালো লাগতো, কিন্তু আমার কাছে এত ধৈর্য বা সময় কোনোটাই ছিল না। আমি বড্ডই কম ধৈর্যশীল ব্যক্তি, সেই জন্য আমি যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি সমস্ত কাজ করে ফেলার চেষ্টা করি। একদম ধৈর্য ধরে একদম নিখুঁত হয়ে যে করবো সেরকম কোনো ব্যাপার নয়। তো ভিডিওতে যারা দেখে আমাকে এরকম কিছু কমেন্ট করবেন যে আমি আরও ছোটো করে কাটতে পারতাম বা কিছু, তাদের বলবো আমার থেকে রেসিপিটা নিয়ে আপনি আপনার নিজের মতো করুন, সেটাও ভালো হবে। তো একটা ছোটো করে পেঁয়াজও কেটে নিয়েছিলাম, পেঁয়াজটাকেও ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছিলাম শশারই মতো, ব্যাস আর কিচ্ছু লাগেনি। আর নিয়েছিলাম দুখানা কাঁচা লঙ্কা। এই খাবারটা এত হেলদি আর এত টেস্টি হয় যে কী বলবো। অনেক সময় বাইরে গিয়ে আমরা এরকম চটপটি কিনেও খাই। আমার চটপটি থেকেও বেশি ভালো লাগে ঝুরি ভাজা দিয়ে ছোলা দিয়ে যে এভাবেই স্যালাড দিয়ে যেটা করে দেয় সেটা খেতে, সেই চটপটিটা। এখানে অবশ্য আমি ঝুরি ভাজা ব্যবহার করিনি, করলে আরও বেশি টেস্টি হতো, কিন্তু সেটা আবার সেদ্ধ ছোলা দিয়ে বেশি ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম কাঁচা পাকা মিলিয়ে। আর সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হলো একটা বড় পাতিলেবু। এই পাতিলেবুর রসটা দেওয়াতে এর টেস্টটা এত সুন্দর হয়ে গেছিলো যে কী বলবো। যারাই বাড়িতে এরকম চটপটি বানাবে তারা তেঁতুলটা অ্যাভয়েড করে এরকম যদি পাতিলেবু দিয়ে বানাও তাতে বলবো আরও সুন্দর খেতে লাগবে। পাতিলেবুর পরিমাণটা একটু বেশি দিতে হয় অবশ্যই, একটা বড় পাতিলেবু গোটাটা দিলেই তবেই ভালো লাগে, টক ভাবটা আসে। আমি মোটামুটি লেবুটা বড় ছিল বলে একদিকটা গোটাটা দিয়েছিলাম আর একদিকটা হাফ আর কি নিকড়ে দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর এর মধ্যে আমি নুন ব্যবহার করিনি, ব্যবহার করেছিলাম বিট নুন। বিট নুনে না এরকম চাট জাতীয় খাবারে একটা অদ্ভুত সুন্দর টেস্ট আসে, যেটা নর্মাল সাদা লবণে আসে না। তো চাট, চটপটি, ফুচকা এইসব খাবারের মধ্যে বিট নুন দিলে আরও বেশি খেতে ভালো লাগে। তো আমি আজকে বিট নুন দিয়ে এটা বানিয়েছিলাম। বিট নুনটা বাড়িতে ছিল বলে তাই, এমন নয় যে বিট নুন না থাকলে সাদা নুন দিয়েও বানানো যাবে না।
তো রেডি হয়ে গেছে আমার আজকের চটপটি। বিশ্বাস করুন, সন্ধ্যের খাবারটা ওই কারি পাতা দেওয়া চাউমিনের থেকে অনেক সুন্দর খেতে হলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।